জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, পার্বতীপুরে এনসিপির গণজামাতে ডাক্তার আহাদ।
আসসালামু আলাইকুম। এম কে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি লাবণী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
এদেশকে তারা লুঠেরা রাজ্যে কায়েম করেছিল, ইন্ডিয়া রাষ্ট্র ব্যবস্থা বাংলাদেশে কায়েম করার চেষ্টা করেছিল। আমাদের সম্পদ লুণ্ঠন করে ব্যাংকগুলোকে দেউলিয়া করে অর্থ বিদেশে পাচার করা হয়েছিল। আমরা নতুন বন্দোবস্তের দিকে যেতে চাই। যে জুলাই সনদে মুক্তির সনদ লেখা আছে, সেই জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। বুধবার পাঁচ নভেম্বর সন্ধ্যায় কেন্দ্রীয় বাসটার্মিনালে আয়োজিত জুলাই সনদ বাস্তবায়নের হাঁ ভোট এবং জনতার প্রতি এনসিপির প্রতিশ্রুতি নিয়ে অনুষ্ঠিত গণজামায়াতে জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য সমন্বয়ক ও দিনাজপুর পাঁচ পার্বতীপুর ফুলবাড়ী নির্বাচনী আসনের প্রার্থী ডাক্তার আহাদ এসব কথা বলেন।
এদেশকে লুটের রাজত্বে কায়েম করেছিল, ইন্ডিয়ার রাষ্ট্র ব্যবস্থা বাংলাদেশে কায়েম করার চেষ্টা করেছিল। আমাদের সম্পদ লুণ্ঠন করে ব্যাংকগুলোকে দেউলিয়া করে তারা বাংলাদেশ থেকে বিদেশে পয়সা রপ্তানি করে পয়সা পাচার করেছিল। আমরা বলতে চাই এগুলো বন্ধ করতে হবে, নতুন বন্দোবস্ত, নতুন রাজনৈতিক বন্দোবস্তের পথ হাঁটতে হবে। আমরা এনসিপি নতুন বন্দোবস্তের দিকে যাইতে চাই। এই জুলাই সনদ, যেই সনদে বাংলাদেশের মুক্তির কথা লেখা আছে, সেই সনদ বাস্তবায়ন করতে হবে। আপনারা সবাই জুলাই সনদ বাস্তবায়নের পক্ষে সবাই রাজি আছেন কিনা? সবাই।
স্থানীয় সমন্বয়ক তারিকুল ইসলামের সভাপতিত্বে বক্তব্য রাখেন দিনাজপুর জেলা জাতীয় নাগরিক পার্টির প্রধান সমন্বয়কারী ফয়সাল করিম সোয়েব, জেলা যুগ্ম সমন্বয়কারী ইমরান চৌধুরী নিশাদ, জাতীয় যুব শক্তির কেন্দ্রীয় সংগঠক আল মেহেরাজ শাহরিয়ার মিতুন সহ স্থানীয় নেতৃবৃন্দ। এর আগে নেতাকর্মীরা গণজামাতের সমর্থনে একটি র‍্যালি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে কেন্দ্রীয় বাস টার্মিনালে মিলিত হন।
সুপ্ত আলোকবর্তিতার মতো পদার্পণ করেছে ডাক্তার আহাদ। আমরা জানি যে ডাক্তার আহাদ তিনি ঢাকা মেডিকেল কলেজে সুনামধন্যের সঙ্গে তার চিকিৎসা পেশা চলমান রেখেছে।
ফুলবাড়ির একজন প্রধান সমন্বয়কারী। আমি জানি এই পার্বতীপুর এবং ফুলবাড়ির মানুষ দীর্ঘদিন ধরে একটি ফ্যাসিজমের মধ্যে একেবারে আবদ্ধ ছিল। আমরা জানি আমাদেরকে যে উন্নয়নের স্বপ্ন দেখানো হয়েছে সেই উন্নয়নের বাস্তবায়ন ঘটেনি।
আপনারা জানেন, কিছুদিন আগেই কিন্তু আপনাদের এই পৌরসভাটির উদ্বোধন হয়েছে, এটি আরো আগে হওয়ার কথা ছিল। এই পার্বতীপুরে তিন লক্ষ চোদ্দ হাজার পাঁচশো দশ জন ভোটার রয়েছে। আমি আপনাদেরকে আকুল আবেদন জানাবো, আমাদের আগামী জাতীয় নির্বাচনে আপনারা অবশ্যই তারুণ্যের প্রতীক, আমাদের নয়নের মণি, এই পার্বতীপুরের যিনি নেতা হতে এসেছেন ডাক্তার আব্দুল আহাদ ভাইয়ের হাতকে শক্তিশালী করতে তাকে জয়যুক্ত করবেন আপনাদের মূল্যবান ভোটের মাধ্যমে।
Shahinur Rahman, news desk, M K television.
পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।